কোর্টশিলার সিমনি জঙ্গলে ট্র্যাপ ক্যামেরায় জোড়া চিতাবাঘ সচেতনতায় বন দপ্তর কোটশিলা রেঞ্জের সিমনি জাবর জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘ এর আগেও ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছিল তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে বন দপ্তর জানিয়েছে এই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে যা বন সংরক্ষণের সফলতা ইঙ্গিত তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনও তাই এলাকায় এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্যপ্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে দেখুন আপনারা জানেন যে বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে এখন আমরা যেটা দেখছি যে বাচ্চা বাচ্চাগুলো বড় হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারেনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে আসতে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্য হতে চাইছে

লেপার্ড মানে আমরা যদি ছোট ভাই বড় ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড় ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে এবং এই সূত্র ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি বড় বাঘ যেটাকে ওনারা ধরতে পারলেন আমাদের যা ধারণা আপনারাও জিনিসটির লোকেশন দেখেছেন একেবারে নদীর ব্যাপারে শেষ বাড়িটা আমার ধারণা ও এদিকেই আসছে হয়তো সুবর্ণরেখার জল স্তর বা জলের বেগ বেশি থাকায় ও আসতে পারতে পারে আদারওয়াইজ ও কিন্তু এখানে আসত এবং সেটা হয় কৌশিলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করত নিজের টেরিটেরিটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়ার টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন